সময় 2025 সালের লাস্ট মুহূর্তে, 2024 সালের লাস্ট মুহূর্তে দাঁড়িয়ে
2025-এর শুরুতে।
2025-এর শুরুতে।
আপনারা যদি আমাদের ভিডিও দেখে আসেন আরো কম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবং এটা কিন্তু ট্রিপল ক্যারি করা যাবে। সিটের লংটা দেখছেন, যারা ফ্যামিলি বাইক বা ফ্যামিলি যাওয়ার ভয় নেই, গাড়ি কিন্তু চুরি হয়ে যাওয়ার ভয় নেই।
একদম একদম একদম, সত্যি সত্যি একদম। আচ্ছা,
আপনি কিন্তু সেন্সার লক করে দিলে গাড়ি এক পা আপনি এগাতে পারবেন না, সাইরেন বেজে উঠবে এবং মোটর লক হয়ে যাবে।
একদম। আচ্ছা, আসো তাহলে অবশ্যই কিন্তু জিরো ডাউন পেমেন্টে পেয়ে যাচ্ছ। তবে হ্যাঁ, আমরা জেনে জেনে যাই একটু কত কিলোমিটারের মধ্যে আমরা দিতে পারছি।
আমাদের শোরুম হচ্ছে দমদম, কলকাতায় দমদম।
ব্যাক টু ব্যাক ভিডিও আমরা নিয়ে চলে আসছি, যেটা হচ্ছে নিউ ডিবি এন্টারপ্রাইজের স্কুটির ভিডিও। হ্যাঁ, স্কুটির ভিডিওতে যারা ইন্টারেস্ট রাখো অবশ্যই এই ভিডিওতে থাকো শুরু থেকে শেষ অবধি, তাহলে কিন্তু বিশেষ করে স্কুটি সম্বন্ধে জেনে যাবে। চলো, 2025 সালে যারা স্কুটি নিয়ে স্বপ্ন দেখছিলে, তো তোমাদের স্বপ্নের জন্যই কিন্তু আমি চলে এসেছি নিউ ডিবি এন্টারপ্রাইজে। আমার সাথে আছে ইন্দ্রদা। ইন্দ্রদা, বলো কেমন আছো?
ভালো আছি দাদা।
আমরা আগের ভিডিও দেখলাম, যেটা হচ্ছে খুব ভালো রেসপন্স পেয়েছি বন্ধুদের থেকে। তো আজকের এই ভিডিওতে আমরা কি দেখবো?
আজকে এই ভিডিওতে দেখবো হচ্ছে, আগের ভিডিওটা যেরকম আমরা দেখলাম যে কিছু ব্র্যান্ডেড গাড়ি, তো এই ভিডিওতে দেখবো আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারার, ঠিক আছে, নিজস্ব ম্যানুফ্যাকচারার, এবং আপনারা খুব কম বাজেটের মধ্যে ভালো গাড়ি পাবেন।
আচ্ছা আচ্ছা, নিজস্ব মানে আচ্ছা, কম বাজেটের মধ্যে
40,000, 39,900 থেকে শুরু আছে,
কি বলছো? হ্যাঁ, মানে
39,000 টাকা থেকে ব্যাটারি গাড়ি শুরু
39 থেকে ব্যাটারি গাড়ি শুরু পাচ্ছি এখন এই সময় 2025 সালের লাস্ট মুহূর্তে, 2024 সালের লাস্ট মুহূর্তে দাঁড়িয়ে
2025-এর শুরুতে।
2025-এর শুরুতে।
আপনারা যদি আমাদের ভিডিও দেখে আসেন 39,999 থেকে শুরু থাকবে, সাথে স্পেশাল কিছু গিফট।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
আপনারা আসুন, ভিডিওর লিঙ্ক শেয়ার করে বা লাইক সাবস্ক্রাইব করে আসুন, আরো কিছু স্পেশাল গিফট কিন্তু আমরা করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, চলো আজকে আমরা কোথা থেকে শুরু করছি?
আজকে দেখাবো হচ্ছে পাওয়ার বুস্টার, এই মডেলটা সম্পর্কে দেখাবো।
আচ্ছা আচ্ছা
এই মডেলটা কিন্তু খুবই ডিমান্ডিং মডেল বলেই আমি দেখাচ্ছি।
আচ্ছা,
এই মডেলটাতে কি আছে, 12 ইঞ্চির চাকা আছে, 12 ইঞ্চির চাকা, সাথে ডিস্ক ব্রেক, একটা না দুটো,
12 ইঞ্চি চাকা থাকছে। আচ্ছা, ডিস্ক দেখতে পাচ্ছি সামনে। আচ্ছা, সামনে ডিস্ক থাকছে, সামনে পিছনে দুটোই থাকছে ডিস্ক।
দুটো থাকছে,
আচ্ছা, সামনে পিছনে দুটোই ডিস্ক থাকছে, ডবল শকার থাকছে,
প্লাস ডবল সকার দিয়ে, টিউবলেস টায়ার, টিউবলেস টায়ার এবং mileage 70 কিলোমিটার,
টিউবলেস টায়ার থাকছে। আচ্ছা আচ্ছা, মানে এক চার্জে 70 কিলোমিটার।
এক চার্জে 70 কিলোমিটার,
মানে সেখানে খরচা পড়লে আমরা আগের ভিডিওতে বলেছি মাত্র 15 পয়সার কাছাকাছি, মানে এখানে কম।
আরো কম, আরো কম, আরো কম।
আচ্ছা,
এবং এটা কিন্তু ট্রিপল ক্যারি করা যাবে। সিটের লংটা দেখছেন, যারা ফ্যামিলি বাইক বা ফ্যামিলি ফ্রেন্ডলি স্কুটি চান তারা কিন্তু ট্রিপল ক্যারি করতে পারবেন।
একদম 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 সত্যি সত্যি একদম। আচ্ছা, বাবা, ডিগি অনেক
ডিকি স্পেস এক সপ্তাহের বাজার নিয়ে যাবেন,
একদম একদম ঠিক, একদম এক সপ্তাহ পরে।
এক সপ্তাহের বাজার নিয়ে যাবেন।
আচ্ছা,
এটাও কিন্তু লিথিয়াম ব্যাটারি, লেড অ্যাসিড ব্যাটারিতে বোথ অ্যাভেলেবেল, দুটোতেই অ্যাভেলেবেল।
দুটোই দুটোই দুটোই। আচ্ছা,
প্রাইস ডিপেন্ড করবে হচ্ছে আপনার লিথিয়াম ব্যাটারি নিচ্ছেন না লেড অ্যাসিড ব্যাটারিতে নিচ্ছেন।
লিথিয়াম। আচ্ছা আচ্ছা, এটাতে আমরা কি পাচ্ছি আমরা এটাতে?
এটাতে পাচ্ছেন যেরকম রিভার্স মোড থাকছে, যেহেতু গাড়িটা আপনার একটু ওয়েটি এবং একটু হেভি, তাই যাতে সবাই ইউজ করতে পারে, পেছন দিকে ব্যাক করতে গেলে অনেকের অসুবিধা হয়, তাই এই গাড়িটাতে কিন্তু রিভার্স মোড কিন্তু আপনার দিয়েছে কোম্পানি।
আচ্ছা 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 আচ্ছা, রিভার্স থাকছে।
এছাড়া হ্যাঁ 1 2 3 আপনার মোড থাকছে, গিয়ার থাকছে, পার্কিং আপনার সেলফ বাটন যেটা থাকে সেটা থাকবে, হর্ন, সুইচ, লাইট এগুলো সবই থাকছে।
আচ্ছা, গিয়ার থাকছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এছাড়া থাকছে সেন্সার, গাড়ি চুরি হয়ে যাওয়ার ভয় নেই, গাড়ি কিন্তু চুরি হয়ে যাওয়ার ভয় নেই।
আচ্ছা,
আপনি কিন্তু সেন্সার লক করে দিলে গাড়ি এক পা আপনি এগাতে পারবেন না, সাইরেন বেজে উঠবে এবং মোটর লক হয়ে যাবে, গাড়ি কিন্তু আপনি এক পা নিয়ে এগোতে পারবেন না।
একদম। আচ্ছা আচ্ছা, তাহলে এটাতে কি আমরা একটাই মডেল দেখতে পাচ্ছি না আরো মডেল আছে?
বিভিন্ন মডেল আছে, এটা যেরকম পাওয়ার বুস্টার দেখালাম, এছাড়া আমাদের কাছে আলফা রয়েছে, আলফা ইকো রয়েছে, ঠিক আছে, ডিবি ইমাইলস এর এই মডেলটা রয়েছে, বিভিন্ন মডেল রয়েছে, বাস রয়েছে, স্টেলা কোম্পানির গাড়ি রয়েছে, এই একটা সুন্দর মডেল রয়েছে আলফা ইকো, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, আলফা ইকো।
তো ইকো এই একটা কালার দেখুন, মিলিটারি কালার, দারুণ কালারটা, মিলিটারি কালার, ঠিক আছে, সাথে ডিআরএল লাইটের সাথে
আচ্ছা, আমরা এটা তো আচ্ছা আচ্ছা, এখানে প্রত্যেকটি গাড়িতে যে মানে ডিস পেয়েই যাচ্ছি আমরা, প্রত্যেকটা এতে ডিস পাচ্ছি।
ডিস একদম প্রত্যেকটা গাড়িতে থাকবে।
আচ্ছা, আমরা যদি এটাতে আমরা দেখে নিলাম যে 39,999 টাকা দিয়ে স্টার্ট পাচ্ছি, তো সেখানে দাঁড়িয়ে যদি আমরা লিথিয়াম দিয়ে নিতে চাই তো সেই জায়গায় দাঁড়িয়ে কি
সেটা আপনার 20,000 মতো এক্সট্রা পড়বে, 65 এর মধ্যে কমপ্লিট হয়ে যাবে,
মানে 70-75-এর মধ্যে কমপ্লিট হয়ে যাচ্ছে, কমপ্লিট হয়ে যাচ্ছে।
কমপ্লিট হয়ে যাবে।
তবে মডেলের যদি আমি কথা বলি, কতগুলো মডেল পাওয়া যাচ্ছে?
মডেলের ভ্যারাইটিস প্রচুর রয়েছে, 8 থেকে 10 রকমের মডেল রয়েছে।
আচ্ছা
ঠিক আছে, তাদের আবার লিথিয়াম লেড অ্যাসিড রয়েছে।
আচ্ছা
এবার আপনি ব্যাটারি ক্যাপাসিটিও আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়াতে পারেন। মনে করুন আপনি একটু লং যাবেন,
আচ্ছা, এখন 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 আমরা নর্মাল যে ব্যাটারি গুলো দেখছি সেটাতে কত কত অ্যাম্পিয়ার ব্যাটারি?
48 ভোল্ট থাকছে, ঠিক আছে।
আচ্ছা, আর মোটর এছাড়া কোনগুলো কত?
মোটর আপনার 250 ওয়াটের মোটর থাকে, 800 ওয়াটের মোটর, 1000 ওয়াটের মোটর, 1200 ওয়াটের মোটর, 1300 ওয়াটের মোটর, বিভিন্ন কোম্পানি বিভিন্ন গাড়িতে বিভিন্ন মডেল অনুযায়ী মোটর থাকে।
আচ্ছা, এই যে রেঞ্জেরও তো একটা ব্যাপার আছে।
ওই 45,000-এ আপনার 250 ওয়াটের মোটর রয়েছে, 39,000 250 ওয়াটের মোটর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সেখানে দাঁড়িয়ে যদি আমরা ওয়ারেন্টি বা গ্যারান্টির কথা বলি কি কি থাকছে?
এক বছরের সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে, সাথে motor, controller, converter, battery, charger.
আচ্ছা, হুম, আচ্ছা, যদি আমরা ফাইন্যান্সের কথা বলি, ফাইন্যান্স কি করা সম্ভব?
ফাইন্যান্স আপনার এখানে হয়ে যাবে।
আচ্ছা
ফাইন্যান্সের জন্য আপনার Aadhaar card, PAN card, voter card লাগবে, ব্যাংকের বই, ইলেকট্রিক বিল।
আচ্ছা, ডাউন পেমেন্টে যদি আমি কথা বলি কত থাকছে?
ডাউন পেমেন্ট মিনিমাম 5 থেকে 10 হাজার টাকা থেকে স্টার্ট আছে।
আচ্ছা,
আপনারা বাজাজ কার্ড থাকলে আরো কমে হয়ে যাবে,
মাত্র 5,000 টাকা ডাউন করলে আমরা স্কুটি পেয়ে যাচ্ছি, তার মধ্যেও আবার 39,999 টাকার মধ্যে।
স্কুটি পেয়ে যাবেন একদম।
আচ্ছা, আমার চ্যানেল দেখে যদি আসে, যদি কিছু ডিসকাউন্ট করা সম্ভব?
0% ডাউন পেমেন্টে করে দেবো।
মানে আমার চ্যানেল দেখে যদি তোমরা আসো তাহলে অবশ্যই কিন্তু জিরো ডাউন পেমেন্টে পেয়ে যাচ্ছ। তবে হ্যাঁ, আমরা জেনে জেনে যাই একটু কত কিলোমিটারের মধ্যে আমরা দিতে পারছি।
আমাদের শোরুম হচ্ছে দমদম কলকাতায়, Dumdum cantonment, new DB enterprise, Dumdum Gora Bazar.
আচ্ছা আচ্ছা
সবাই চেনে, আপনি গুগলে লিখলে দেখতে পাবেন, ম্যাপে সার্চ করলে দেখতে পাবেন, ইউটিউব চ্যানেলে দেখতে পাবেন।
আচ্ছা
তো আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে দমদম ক্যান্টনমেন্ট।
আচ্ছা
এই ক্যান্টনমেন্ট থেকে নিয়ার অ্যাবাউট 30 থেকে 40 কিলোমিটারের মধ্যে আমরা শোরুম ফাইন্যান্স থেকে করে দিতে পারবো।
আচ্ছা,
আর এছাড়া যদি আপনারা বাইরের ডিস্ট্রিক্ট থেকে দেখেন বা বাইরের কোনো জেলা থেকে দেখেন, তো সেখানে আমাদের সাব ডিলারশিপ রয়েছে, আপনারা কন্ট্যাক্ট করবেন, আমরা গাড়ি সেখান থেকেও দিতে পারবো। আমাদের টোটাল 37টা জেলাতে কাজ হচ্ছে,
মানে পশ্চিমবাংলার মধ্যে 37টা জেলার মধ্যেই কাজ হচ্ছে, মানে
প্রত্যেকটা জেলাতে আমাদের ডিলারশিপ দেওয়া আছে,
আচ্ছা, মানে ওভারঅল অল পশ্চিমবাংলা ফাইন্যান্স করা সম্ভব, অল পশ্চিমবাংলা।
সম্ভব। পশ্চিমবঙ্গে
আচ্ছা, সাথে সাথে আমরা জেনে যাই এবার আমরা যদি লিথিয়াম ব্যাটারি দিয়ে যদি আমরা গাড়ি নিই, এই গাড়িগুলো বিশেষ করে আমি দেখাতে বলবো, তো প্রত্যেকটি গাড়িতে আমরা লিথিয়াম দিয়ে যদি নিতে চাই তো সেই জায়গায় দাঁড়িয়ে লিথিয়ামের কত দিনের ওয়ারেন্টি থাকছে?
লিথিয়ামের 3 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে,
আচ্ছা, যদি আমরা লিড অ্যাসিডের কথা বলি, 1 বছরের থাকছে।
1 বছরের।
মোটর কন্ট্রোলের যদি আমি কথা বলি?
মোটর কন্ট্রোলার 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি, 6 মাস কোম্পানি ওয়ারেন্টি।
আচ্ছা, তো বন্ধুরা আজকে আমরা জেনে গেলাম, দেখে নিলাম। হ্যাঁ, আরো যদি বিস্তারিত দেখবার হয় অবশ্যই তোমাদেরকে কমেন্ট করতে হবে, নেক্সট ভিডিও তোমাদেরকে অবশ্যই দেখাবো। সাথে সাথে আসতে হবে, এটা হচ্ছে new DB enterprise Kolkata, Dumdum central জেলের ঠিক অপোজিটে, তাই তো? তো বন্ধুরা আজকে ভিডিও বেশি দেরি না করে আজকে ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো গাড়ির সাথে অন্য কোনো টপিক অবশ্যই দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।